আমরা খেজুরের বাগানে এসেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কেমন লাগছে ভাইজান?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগছে। বাট যদি তাজা তাজা খেজুর পাইতাম খুব ভালো লাগতো একটু, অনেক আশা ছিল।
আসলে তো এই সময় খেজুরের সিজন না ভাই।
ইনশাআল্লাহ আল্লাহ পাক যখন খেজুর আবার সময় আসে একটু কল দিয়ে না যে আসছি, যে আবার যেন আসতে পারি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ, আল্লাহ কবুল করুক। কেমন লাগছে খেজুরের বাগান?
তারা পাইছো? হ্যাঁ সুন্দর। গাছের এই কত দেখছো মোটা, এক গাছেই খেজুর খাবি সারা দেশের লোক। ও খেজুর খেজুর প্রেমিকা তো চলে গেছে।
এই যে কাটছে, বাদা কাটছে সব, হুম, বাদা কাটছে সব।
ওই আগে যখন ধরছিল তখন পুরাটা প্রভাব গাছে দেখে কি বাধা কাটিনি।
ঘাস হয়েছে কত সুন্দর দেখেন।
দেখছেন বাবা, দেখছেন?
দেখেন আমাদের যে হাজী সাহেব আছে, জামাল ভাই। এখন জামাল ভাইয়ের কেমন লাগলো এই সফর? খেজুরের বাগান দেখতে কেমন লাগছে?
খেজুর বাগান দেখলাম, উহুদ পাহাড় দেখলাম, উহুদ পাহাড়ের ছবি উঠালাম।
হ্যাঁ, তারপর আর কোথায় গিয়েছিলেন?
গিয়েছিলাম
ওয়াদিয়ে জিন, জিন পল্লীতে।
ওয়াদিয়া জিন জিন পল্লীতে, চতুর্দিকে পাহাড়, একদিক দিয়ে রাস্তা, রাস্তা রাস্তায় একাই গাড়ি চলে আসলো।
আমার গাড়ি একাই চলে আসে
কোন দিকে আসে গাড়িটা?
মদিনার দিকে।
গাড়িটা আসে মদিনার দিকে,
মদিনা থেকে যখন আমরা পাহাড়ের দিকে গেলাম তখন আসলে গাড়ি কি আপনা আপনিই গিয়েছে না গাড়ি ইঞ্জিন চালিত হয়ে গেছে?
তখন ইঞ্জিন চালিত ভাবে গিয়েছে।
কিন্তু মদিনার দিকে যখন আসলাম তখন কি অবস্থা?
তখন আছে গান না, গাড়ি নিউট্রাল করে দিয়েছিল, গাড়ি একাই আসছে গান মদিনার দিকে আসতে লাগলো।
জাযাকাল্লাহ খাইর, আল্লাহ পাকের অশেষ নিয়ামত রহমত। আসলে এই পল্লীটা কেমন আমরা এ পর্যন্ত বলতে পারি না। এই পল্লীটা আসলে গাড়ি কিসের জন্য আসে মদিনার দিকে টান, এটাও বলতে পারি না। তবে আমরা এখন যে খেজুরের বাগানে এসেছি, জাযাকাল্লাহ খাইর, আল্লাহ পাক অনেক জাজিদ দিন।
ঘাস
ঘাস, খেজুরের বাগানে যে ঘাস হয়েছে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে আলহামদুলিল্লাহ।
সেই রকম ঘাস, হ্যাঁ একবার তাজা,
আর ঘাসের চেহারা কত সুন্দর।
খাসির মতো একবারে।
হুম, এই যে খেজুরের পোয়া, খেজুর গাছের পোয়া বের হয়েছে।
বিক্রি করে না।
এই যে খেজুর, এই গাছে যখন খেজুর ধরে থাকে না তখন মাটির সাথে লেগে থাকে।
হ্যাঁ।
চলেন চলেন, দেরি করবো না আর।